একটি বাঘ আর একটি শিয়াল বনে বসবাস করত। হঠাৎ করে বাঘটি অসুস্থ হয়ে পড়ে। এখন শিয়ালটি দেখে খুব দয়া হলো। শিয়ালটি বলল, বাঘ মামা তোমার কি হয়েছে? বাঘ বলল যে ভাগ্নে, আমার তো অনেক অসুস্থ হয়েছি আমি এখন, আমি তো হাঁটতে পারতেছি না, উঠতে পারতেছি না। তো শিয়ালটা দেখে খুব মায়া লাগলো। শিয়ালটা তাকে খাবারের জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করলো। এক বাড়ি যেয়ে সে মুরগি ধরে এনে বাঘকে দিল। বেশ কিছুদিন খাওয়ার পর বাঘ সুস্থ হয়ে গেল। এখন বাঘও তার মনের ভিতরে একটি মায়া জমে গেল যে না, শিয়ালটা তো আমাকে অনেক উপকার করছে, তো শিয়াল তুমি আমার আজকে থেকে তুমি আমার ভাগ্নে, আমি তোমার মামা, চলো দুই মামা ভাগ্নে আজকে থেকে শিকার করব। তো বাঘ আর শিয়াল শিকারের জন্য অনেক দূরে চলে গেল, গভীর বন জঙ্গলে চলে গেল। এরপরে এখন যখন ওই জঙ্গলে সবাই শুনতে পারলো যে আমাদের এই জঙ্গলে এই বনের ভিতরে বাঘ আসছে, সব পশু পাখি ওখান থেকে অনেক দূরে এক বন বনে চলে গেল। সারাদিন শিয়াল এবং বাঘে হাঁটাহাঁটি করলো, কিন্তু কোথাও একটি শিকার পেল না। তো সেদিন অনাহারি শিয়াল এবং বাঘ চলে গেল। তারপর দিন আবার আসলো। তো শিয়ালটা খুব দুশ্চিন্তা পড়ে গেল যে এতদিন আমি শিকার ধরে আনলাম বাঘের জন্য, আজকে কোথাও শিকার পেলাম না, বাঘ মামা ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত, কি করা যায়? কিন্তু সে নিজের চিন্তা না করে বাঘের চিন্তা করলো যে বাঘ ক্ষুধার্ত, আমি তো আমার তো ছোট খাবার হলেই আমার পেট ভরে যায়, কিন্তু বাঘ তো তার অনেকগুলো খাবার লাগে, তার তো পেট ভরবে না। তো সে শিয়ালটা একটি ছোট মুরগির বাচ্চা পেল। সে মুরগির বাচ্চাটাকে নিয়ে গেল বাঘের কাছে। তো এখন যে বাঘ বলো যে কি নিয়ে আসছিস আমার জন্য? কয় যে মামা, আমি একটা ছোট মুরগির বাচ্চা পেয়েছি, সেটা তোমার জন্য নিয়ে আসছি। এখন বাঘটা ওটা খাওয়ার পরে সে কিন্তু জিজ্ঞাসা করলো না শিয়াল তুমি খেয়েছো কিনা, কিন্তু বাঘের প্রতি শিয়ালের এই মানবতা, এই আবেগের জন্য সে নিয়ে গেছে। এরপর বাঘ ওইটা খাবার পরে তার ক্ষুধা আরও বেড়ে গেল। চিন্তা করলো যে যদি আমি শিয়ালটাকে খাই তাহলে আমার পেটটা পরিপূর্ণভাবে ভরবে। শিয়ালটাকে বলো ঠিক আছে, তোকে অনেক ধন্যবাদ, তবে চল দুই মামা আমরা ওখানে ঘুমাই। বাঘ জানতো যে শিয়াল যদি সজাগ থাকে ওকে বক্ষণ করাটা সহজ হবে না। তো দুজন ঘুমায়, কিন্তু শিয়াল তো ক্ষুধার জ্বালা, তার তো ঘুমে ধরে না, সে চোখ বন্ধ করে বাঘের পিছনে ধরে রাখলো। বাঘ দূর থেকে একটু ওকে বলল যে শিয়াল তুমি কি ঘুমিয়ে ঘুমিয়ে গেছো? শিয়াল কোনো কথা বলে না। শিয়ালে মনে মনে সন্দেহ হলো যে বাঘ তো কখনো আমাকে ঘুমাইতে বললো না, হঠাৎ করে আজকে কেন ঘুম যাইতে বললো, নিশ্চয়ই কোনো কারণ আছে। শিয়ালটা আর ঘুমায় না, সে চোখ বন্ধ করে কোনো শব্দ করে না। বাঘ ওখান থেকে ওকে আক্রমণ করার জন্য যেই ধেয়ে আসলো, শিয়ালটা লাফ দিয়ে গাছের উপর চলে গেল।
তো শিয়ালটা বলল যে, মামা, আমি জানতাম আমি জানতাম তুমি যখন ক্ষুধার্ত থাকো তখন তোমার কাছে কোনো মানবতা কাজ করে না, যখন তুমি ক্ষুধার্ত হও তখন তোমার বিবেক কাজ করে না, সেজন্য আমি তোমার কাছ থেকে আমি সব সময় একটু দূরত্বতা বজায় রাখছি এবং সচেতন ছিলাম, যেজন্য তোমার কাছে আজকে আমি আহার হইলাম না। ততরূপ এই সমাজে যারা সচেতন নাগরিক আছেন তারা হয়তো শিয়ালের মতো বাঁচতে পারেন, আর যারা সচেতন থাকেন না তারা বিপদগ্রস্ত হন। তাই সবার উদ্দেশ্যেই বলা, এই পৃথিবীতে বিশ্বাস করলেই ক্ষতি করবে এমনটা নয়, তবে আপনার সচেতন থাকতে হবে, তাহলে আপনার হবে জয়। সবাইকে ধন্যবাদ।